রাস্তায় ট্রাফিক জ্যামের জন্য এক প্রাণে বেঁচে যাওয়ার গল্প শুনব আজকের অনুচিন্তনের আসরে। ভূমিকা চৌহান, যিনি অভিশপ্ত লন্ডনগামী বিমানের যাত্রী ছিলেন, কিন্তু আহমেদাবাদের রাস্তায় প্রচণ্ড ট্রাফিক জ্যামে আটকে পড়ায় মাত্র 10 মিনিটের জন্য বিমানটি ধরতে পারেননি তিনি। আর এই 10 মিনিটের দেরিতেই জীবন বাঁচিয়ে দিল ভূমিকা চৌহানের। অনেক কাকুতি মিনতি করেও কাজ হয়নি, তাই কান্নায় ভেঙে পড়েছিলেন। কিন্তু কিছু পরেই তিনি জানতে পারেন যে যে বিমানে করে তার লন্ডন যাওয়ার কথা ছিল সেই বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং বিমানের সকলে নিহত হয়েছেন। এই খবরে তার অন্তরাত্মাও কেঁপে উঠেছিল। যদি তিনিও এই বিমানে থাকতেন তাহলে আজকে তিনিও প্রাণে বাঁচতেন না। ঈশ্বরের দয়াতে তিনি পুনর্জন্ম লাভ করেছেন। তাই কিছুক্ষণ আগে যে মহিলা কাঁদছিলেন, আফসোস করছিলেন, তিনি আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে কোনো কোনো সময় আমরা ছোট ছোট বিষয় নিয়ে ভগবানকে দোষারোপ করি। আমরা অনেক সময় বলে থাকি, আমি এত কষ্ট করেছি, এত পরিশ্রম করেছি, তারপরেও কেন তুমি আমাকে বঞ্চিত করো সব কিছু থেকে? কিন্তু আমরা ভুলে যাই যে ঈশ্বর নিজের সাদৃশ্যে আমাদের তৈরি করেছেন, প্রাণ দিয়েছেন। কখনো কখনো আমাদের পরিকল্পনা এবং তার পরিকল্পনা আলাদা হয়। হয়তো আমরা যা কিছু আশা করি তার থেকে অনেক অনেক বেশি ঈশ্বর আমাদের জন্য পরিকল্পনা করে রাখেন। কাঙ্ক্ষিত বস্তুটি আমরা পাইনি, কারণ ঈশ্বর আমাদের জন্য আরও বড় কিছু পরিকল্পনা করে রেখেছেন। তারপরেও আমরা ঈশ্বরের উদ্দেশ্যে বলি, কেন দিলে না আমাকে, কেন করলে এমনটা? যদি আমরা চিন্তা করে দেখি, আজকের এই সুন্দর সকাল এমন অনেকেই হয়তো দেখতে পায়নি, তবে এই সৌভাগ্য আমার হয়েছে। আজকের এই দিনটি অনেকেই হয়তো তার পরিবারের সাথে উদযাপন করতে পারেনি। আজকের এই দিনটি শুধুমাত্র ঈশ্বর আমাকে দান করেছেন, আমার পরিবারের সাথে, আমার প্রিয়জনদের সাথে উদযাপন করার সুযোগ করে দিয়েছেন।